আর বড় লোকমা না ছাড়া আমি খাইতেই পারি না। অনেক ক্ষুধা লেগে গেছে, এখন আর কথা বলার একদমই সময় পাচ্ছি না। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে গরম গরম কলমির শাক ভাজি করে নিলাম। অনেকদিন পরে কলমি শাক ভাজি করছি, সাথে শুকনো মরিচ পুড়াই নিছি, ভাজারও সময় নেই।
খাও খাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক ক্ষুধা,
অনেক ক্ষুধা।
একদম এত ক্ষুধা লাগছে বলার মতো না।
তুমি না বলছিলা আর এরকম চপ্পর চপ্পর শব্দ না করে তুমি ভিডিও বানাবা?
তুমি কি আমার কমেন্ট পড়ো না? দেখো না যে আমার ফলোয়ার্সরা অনেকেই আমার পছন্দ করে না, শব্দ করে ভিডিও বানাতে বলছে আমাকে।
আবার অনেককেই তো তুমি কথা দিচ্ছ যে তুমি আর চপ্পর চপ্পর করে শব্দ করবা না।
হুম হুম আমাকে যারা ভালোবাসে তারা বলছে না, আপনি শব্দ করে না বানাইলে ভালো লাগে না। তো আমার ভালোবাসার মানুষের কথাই তো আমার চিন্তা করতে হবে, তাই না?
আচ্ছা, বুঝতে পেরেছি।
বুঝো না? যাদের জন্য বানাই ভিডিও, যারা দেখে, আর যারা কিছু মানুষ আছে দেখে ঠিক আছে, কিন্তু আমাকে একটা খোঁচা মেরে দিয়ে চলে যায়। শাকের সাথে শুকনো মরিচ অন্যরকম একটা ব্যাপার। এত ক্ষুধা লাগছে যে এখন আর মানে কোনো দিকে তাকানোর সময় নেই, শুধু খাওয়া আর খাওয়া।
মন আর মানছে না।
একদমই মজাও হয়েছে। আর বড় লোকমা না ছাড়া আমি খাইতেই পারি না। মাছটা অনেক মিষ্টি, রান্নাও করছি খুব মজা করে, এজন্য খাচ্ছ খুব তৃপ্তি সহকারে। এই যে কাটা মাটা সহ চাবাই খাওয়া যায়।
এভাবে বড় বড় করে লোকমা দিয়ে খেয়ে দেখবেন কি মজা।